এখন সেটি মামার বাড়ি, মা মাইমা সবাই মিলে এঁচড় পাচ্ছে। মামার বাড়িতে এখন কাঁঠাল পারবো, একদম হাতের সামনে। এটাকে পারি। এখন আমি যাচ্ছি কাঁঠাল পাড়তে, দেখি ঘুমাচ্ছিলাম।
এখন দেখো আমার মেয়ে এখন এসে পাচ্ছে নিচের দিকে করতে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
পূজা পূজা পূজা,
দাঁড়াও,
ওইটা আমার পথ, এইটা আমার পথ। হ্যাঁ, ওরা
এই উপর দিকে এঁচড়টা আসছে তো?
ওই এসবটা আসছে না, আসছে না।
অপরটা আসছে তো?
হ্যাঁ
এসেছে এসেছে, এসে
হ্যাঁ, অপরটা আসছে।
হ্যাঁ, ব্যাস হয়ে গেছে।
এসে
পেরেছি পেরেছি পেরেছি।
তোর মুখটা বের কপাল।
সবাই একটু আনন্দ করতে ভালোবাসে। আসলে আমাদের এখন যেখানে থাকি সেখানে গাছপালা সেরকম নেই, তাই এত সুন্দর গাছপালা সবুজ, আর সামনে মামার বাড়ির সামনে একটা পুকুর আছে, এত সুন্দর না মনটা ভরে যায়। তাই একটু ঘুরি এদিকে গেলে। মামার বাড়ি বলে না ভারী মজা। একটু দেখাই আপনাদের মামার বাড়ির গাছের আম।
সব বন্ধ করে করে রাখবে।
আমার মাইমা এখন রান্না করছে।
কি রান্না করছে এখন? বেগুনি করছে, দেখো বড় বড় বেগুনি হবে।
মাইমা এখন বেগুনি ভাজছে।
ভিডিও করে ওই না
দেখো বেসন, হ্যাঁ হ্যাঁ এখন বেগুনি হবে। সামনে বড় পুকুর দেখতে পাচ্ছি, আর মামার বাড়ির সামনে কত বড় আম গাছ। এখন খেতে বসে পড়েছি। খাবার মেনুতে রয়েছে, যেহেতু আজ শনিবার, এগুলো এই যে শুক্তো, ডাল ভাজা, পোস্ত। আমাদের পোস্তটা খুব প্রিয়, মা খাচ্ছে, মাইমা মা খাচ্ছে, বড় বড় বেগুনি, শুক্তো, পোস্ত।
রাখ তো এখন, এটা খা শান্তি মানে।
না কিছুই হবে না, শুধু শুধু করা। মাইমা রান্নাগুলো খুব সুন্দর করে, আর একটু মিষ্টি মিষ্টি করে।
কপাল এত গরমটা একটু গরম।
মাঝে মাঝে আসি তো ভালো লাগে।
সবার কাছে এই ছোটোবেলা থেকে মামার বাড়িটা খুব প্রিয়, আমারও খুব ভালো লাগে। তাই এত বড় হয়েছি, বিয়ে হয়ে গেছে, তবুও মায়ের সঙ্গে প্রত্যেক বছর আমি আসি মামার বাড়ি। আমার মামার বাড়ি চন্দননগরে মিম সাহেবের বাগান। আসি। আর দাদারা আছে, সব কাজে গেছে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু বাইরে ঘুরছি, এরপরে বাড়ি চলে যেতে হবে। আবার এক বছর পরে আসবো মামার বাড়ি।